এই আমিন, এক প্যাকেট বিস্কুট নিয়ে আয়। শালা সামনে নির্বাচন, খুবই টেনশনে আছি রে। যা বিস্কুট নিয়ে আয়।
জি নেতা, নিয়ে আসছি।
শালার কাজটা দেখলে, কখন পাঠাইছি বিস্কুট আনতে, এখনো আসেনি।
এক ঘন্টা হয়ে গেল রে ভাই।
কি বলবো তোদের, ধ্যাৎ, তোদের মতো চামচা থাকলে আমার আর পাশ করা লাগবে না তো, এমনি আমাকে কেউ চিনে না।
বল।
কোন জায়গা যে গেলে একটা বিস্কুট এনে কোনো খিদে লাগিছে।
এই নেন নেতা আপনার বিস্কুট।
এই তুই কইছিলি হারামজাদা, তোকে একটা কাজ তোকে দেওয়া হয় না, যা ভাগ। তুই আমার বাঁ হাত ছিল, তুই আমার ডান হাত, ওর মতো হবি না, সব সময় আমার সাপোর্টে থাকবি, কারণ তুই ছাড়া আমার কেউ নাই। সামনে নির্বাচন।
ঠিক আছে।
এই নেন আমার প্রিয় নেতা।
সিগারেট নিয়ে আসছিস?
জি নেতা, আমাকে মাফ করে দেন নেতা, আপনি এলাকার বড় নেতা, আপনি মাফ না করলে আমাকে কে মাফ করবে বলেন?
আসলে তুই একটা ভালো পোলা। আমি তোর সাথে কত চিল্লাই, কিন্তু তুই কখনোই উত্তর দিস না। আমি খেয়াল করে দেখছি, যখনই আমি রাগ করি তোর উপর, তখনই তুই আমার জন্য সিগারেট নিয়ে আসিস।
সব সময় উত্তর দিয়ে সমাধান হয় না নেতা। প্রতিবার আপনি রাগ করার পর আপনার জন্য আমি একটা করে সিগারেট নিয়ে আসি, এতে কি থাকে আপনি জানেন? এতে থাকে মরিচের গুঁড়া।
শালা এই জন্য আমার পুটকি জ্বলে।
হ্যাঁ, আমার নেতা খাবে মানে।
হ্যাঁ?
No, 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 no.